তেলের সঙ্গে মাত্র দুইটি উপকরণ মিশিয়ে চুলে ব্যবহার করে দেখুন, আপনার চুল এতটা লম্বা ঘন হবে যে কেউ দেখে অবাক হবে। অকালে চুল পাকা বন্ধ হবে, চুল ঘন কুচকুচে কালো হবে, চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। চিরুনির সঙ্গে চুল উঠতে উঠতে টাকমাথা হয়ে যাচ্ছে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে আজকের এই উপায়টি একটিবার ব্যবহারে। এখানে প্রথমে আমার লাগবে হলো একটি বাটি। আমি আজকে তেলের সঙ্গে দুইটি উপকরণ অ্যাড করে একটি হেয়ার রেমেডি তৈরি করব। তো প্রথমে আমার লাগবে হলো নারিকেল তেল। আমি যেহেতু চুলে নারিকেল তেল প্যারাশুট ব্যবহার করি, আপনারা যে কোনো নারিকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। আপনার চুলে যে তেল ব্যবহার করেন সেই তেল এখানে 1 চা চামচ পরিমাণ নিয়ে নেবেন। আমি প্যারাশুট নারিকেল তেল নিলাম, আপনারা যে কোনো নারিকেল তেল দিয়ে এটি তৈরি করতে পারবেন। অবশ্যই তেলটি ভালো হতে হবে এবং খাঁটি হতে হবে। এরপর এই তেলের সঙ্গেই আমি দুইটি উপকরণ অ্যাড করব। এরপর 2 নম্বর অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। এখন সরিষার তেল তেমন একটা ব্যবহার না করলেও আগেকার সময়ে কিন্তু সরিষার তেল প্রচুর পরিমাণে ব্যবহার হতো রান্নার কাজে এবং চুলে, স্কিনে কিন্তু এই সরিষার তেল প্রচুর পরিমাণ ব্যবহার হতো। সরিষার তেল চুলে ব্যবহারের ফলে চুলের গোড়া মজবুত হয়, চুল কুচকুচে কালো হয়, চুল ঝরা একেবারে বন্ধ হয়ে যায়। সরিষার তেল চুলে এবং ত্বকে ব্যবহারে অনেক উপকারিতা আছে। আগেকার সময়ের মানুষ যখন এই তেলটি ব্যবহার করত সরিষার তেল, তাদের কিন্তু একটিও চুল ঝরতো না, তাদের চুল প্রচুর পরিমাণ ঘন কালো ছিল। আর এখনকার সময়ে আমাদের চুল কিন্তু প্রচুর পরিমাণ ঝরে, চিরুনি দিয়ে আঁচড়ানোর সঙ্গে সঙ্গে চুল উঠতে থাকে, চুল উঠতে উঠতে একেবারেই চুল পাতলা হয়ে যাচ্ছে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ নারিকেল তেলের সঙ্গে। এরপর এখানে 3 নম্বর উপকরণটি অ্যাড করে দেব। 3 নম্বর উপকরণটি হলো ক্যাস্টর অয়েল। এটিও চুলের জন্য বেশ উপকারী। চুল ঘন করতে চান, চুলের আগাফাটা বন্ধ করতে চান, চুল সিল্কি করতে চান, তাহলে অবশ্যই ক্যাস্টর অয়েল অ্যাড করবেন। এটি চুলে ব্যবহারে চুলের আগাফাটা বন্ধ হবে, চুল কুচকুচে কালো হবে এবং চুল ঘন হবে, চুল মোটা হবে এটি চুলে ব্যবহারে। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কাস্টার অয়েল অ্যাড করে দিচ্ছি।
নারিকেল তেল, সরিষার তেল সমপরিমাণ নেবেন এবং কাস্টার অয়েল নেবেন তার হাফ পরিমাণ। এখানে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। আপনারা যখন বেশি পরিমাণে এই রেমেডিটি তৈরি করবেন অবশ্যই সবগুলো উপকরণের পরিমাণ এখানে বাড়িয়ে দেবেন। চুলের ধরন অনুযায়ী এখানে তৈরি করবেন। অবশ্যই এটি মাথায় রাখতে হবে যে যখন আমি এই তেলটি সংরক্ষণ করে ব্যবহার করব তখন অবশ্যই এই তেলের সবগুলো উপকরণের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এটি তৈরি হয়ে গেছে চুলে ব্যবহার করার জন্য। এখন কিভাবে কখন ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাতে ঘুমানোর আগে নর্মালি চুলে যেভাবে আমরা তেল ব্যবহার করি ঠিক সেভাবেই এই রেমেডিটি চুলে ব্যবহার করতে হবে। চুলের গোড়ায় গোড়ায়, চুলের আগায় সম্পূর্ণ চুলে এটি মাসাজ করে লাগিয়ে নিতে হবে। হাতের সাহায্যেও লাগাতে পারেন অথবা একটি তুলার সাহায্যেও এই রেমেডিটি চুলের গোড়ায় মাসাজ করে লাগিয়ে নিতে পারেন। ঠিক যেভাবে নর্মালি আমরা তেল ব্যবহার করি ঠিক ওভাবেই এটি রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। নারী পুরুষ সকল বয়সের সবাই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন চুলে। রাতে ঘুমানোর আগে সপ্তাহে 2 থেকে 3 বার এই বাসায় তৈরি করা তেলটি চুলে ব্যবহার করে আপনারা চুলের সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। চুল পড়া বন্ধ হবে, চুল ঘন লম্বা সিল্কি হবে, চুলের গোড়া মজবুত হবে এটি ব্যবহারে।